আসসালামু আলাইকুম, নতুন আরেকটি গেমে স্বাগতম। আমি মোহাম্মদ তুহিন, আর আমার সঙ্গে রয়েছে আমাদের পিচ্চি বাহিনী। আর আজকের খেলা দেখতে পাচ্ছেন, এই যে মজার খেলা, এখানে প্রত্যেকের সামনে দেওয়া আছে একটি করে বোতল, আর এই বোতল, এই যে ঝুলানো বোতল দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। এই যে পাশে দেওয়া আছে একটি দাগ, এই দাগ যে সবার আগে ক্রস করতে পারবে সে হয়ে যাবে আজকের বিজয়ী, আর যে বিজয়ী হয়ে যাবে সে পেয়ে যাবে আজকের নগদ 400 টাকা। আর এই 400 টাকা তো শুরু হয়ে গেছে আজকের খেলা, আজকের আয়োজনের খেলা শুরু হয়ে গেছে। তো গাইস তোমরা রেডি? সবাই রেডি আছে? আজকে খেলা শুরু হয়ে যাবে 1 2 3 বলার সাথে। 1 2 3। তো গাইস তোমরা শুরু করে দাও, স্টার্ট। দারুণ চেষ্টা, প্রত্যেকের চেষ্টা দারুণ হচ্ছে। রুহুল আমিন, রুহুল আমিন, কায়ুম চাচা সবার আগে এগিয়ে, কায়ুম চাচা, ওইদিকে রুহুল আমিন, এদিকে ওবায়দুল ইসলাম, ওইদিকে শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম এবং ইসমাইল, তারা কিন্তু চেষ্টা করতেছে, সেখানে এগিয়ে আসার চেষ্টা করতেছে। রুহুল আমিন, রুহুল আমিন কিন্তু দারুণ চেষ্টা। রুহুল আমিন, রুহুল আমিন কি পারবে আজকে আবারও বিজয়ী হতে? এদিকে কায়ুম চাচা, কায়ুম চাচা কি পারবে বিজয়ী হতে? শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম, তারা কিন্তু পিছিয়ে পড়ছে। এগিয়ে আসো। কায়ুম চাচার দারুণ চেষ্টা, ওবায়দুল ইসলামের দারুণ চেষ্টা, সবার আগে এগিয়ে চলছে ওবায়দুল ইসলাম, কায়ুম চাচা সবার আগে, কায়ুম চাচা। ওইদিকে ইসমাইল হোসেন, তিনি কিন্তু আসতে পারে নাই। ইসমাইল দারুণ চেষ্টা করো, আরো চেষ্টা করো, অবশ্যই পারবে। এদিকে শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম কিন্তু বারবার আটকে যাচ্ছে। দেখি আজকে কি পারবে শফিকুল ইসলাম বিজয়ী হতে। এদিকে রুহুল আমিন, রুহুল আমিন কিন্তু পিছে পড়ে আছে, রুহুল আমিন আসতে পারে নাই। এদিকে ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলাম দেখি সে কি পারবে কি আজকে বিজয়ী হতে। আর একটু, আর একটু বাকি আছে, দেখি সে কি পারবে কিনা বিজয়ী হতে। ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলামের দারুণ চেষ্টা, সে কিন্তু এবং অবশেষে ওবায়দুল ইসলাম জিতে গেল, সবাই হেরে গেল। তোমার অনুভূতি কেমন জানাও।
অনেক খুশি, ভালো লাগতেছে। এই 400 টাকা দিয়ে আমি প্রথমত একটি মানে গেঞ্জি কিনবো।
সে টাকা দিয়ে গেঞ্জি কিনবে। দেখি যারা পারলো না তাদের অনুভূতি কেমন। ইসমাইল, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি অনেক খারাপ, এত কষ্ট করে আনতে পারলাম না।
তার অনুভূতি খুব খারাপ। এবং রুহুল আমিন চাচার অনুভূতি কেমন দেখি?
আমার অনুভূতি ভালো ছিল, কিন্তু ওখানে ওবায়দুলের ইয়ে এসে আটকে গেছে, সেজন্য আমার যাইতে পারিনি। তো আমি ফার্স্ট হওয়ার আশা ছিল।
ওবায়দুল ইসলামের কারণে রুহুল আমিন জিততে পারে নাই। আর আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে।